বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটা প্রায় ভাজা হয়ে গেল। এবার ডিমটা নামিয়ে নেবো। জিরেটা দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। এবার আলুর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আমি পেঁয়াজটা ঝোলে এইভাবেই দিই, নাহলে আগে দিলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে পেঁয়াজের গন্ধটা আর ঝোলে হয় না। সেজন্য আমি আলুটা ভাজা প্রায় হয়ে আসলে পেঁয়াজটা দিয়ে এইটাই দেখবা বন্ধুরা ভাজা প্রায় হয়ে যাবে। তারপরে মশলা দিয়ে দেবো। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, 4টে ডিম চারজনের। আর এই দেখো আদা জিরা লঙ্কা পেস্ট। আর এখানে হচ্ছে গিয়ে ওলকপি আলু দিয়ে তরকারি রান্না করেছি। আর এই যে ভাতটা উপর দিয়ে দিয়েছি। তো মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে এবার কষাবো। তো বন্ধুরা, পুরো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো গরম গরম ভাত ধোয়া উঠছে। আচ্ছা বন্ধুরা, ভাত আর তরকারি আর ডিমের ঝোলে উতল এসে গেছে। ডিমগুলো দিয়ে দেবো, 4টে ডিম। আজকে হচ্ছে সকালবেলা মেনু ওলকপি আলু দিয়ে তরকারি আর ডিমের ঝোল। আচ্ছা বন্ধুরা, সিদ্ধ করে ডিমের ঝোলটা রান্না করলাম। অমলেট করে সেদিনকে রান্না করেছি। সবসময় তো একরকম ভালো লাগে না, তাই আজকে সিদ্ধ করে ঝোলটা রান্না করলাম। বন্ধুরা ফুটছে কত সুন্দর। বন্ধুরা এই দেখো বাজার আজকে, পেঁয়াজ কালি, টমেটো, শুকনো লঙ্কা, মিষ্টি কুমড়ো এবং পুঁই শাক। ঠিক আছে বন্ধুরা, হচ্ছে বাজার। পুঁই শাক কুমড়ো দিয়ে হবে, পেঁয়াজকালি, আলু, বেগুন।
বন্ধুরা, ডিমের ঝোলটা প্রায় হয়ে গেছে, নামিয়ে দিতে হবে। আর আজকে এরকম মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা ধোবো, ধুয়ে লবণ হলুদটা মাখিয়ে নেবো। তোমরা দেখতে থাকো। এই দেখো ডিমের ঝোল রান্না হয়ে গেছে। এরকম মাছ ধোয়া হয়ে গেছে, এখন লবণ হলুদ মেখে নেবো। এই দেখো লবণ, আর এই যে হলুদ, লবণ হলুদটা মেখে নিলাম। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।